হ্যালো my viewers, দেখুন বাইরের ডিজাইনের কারণে ভিতরে রুমটা খুব এলোমেলো। দেখুন এখন এটা আমরা অ্যারাবিয়ান ডিজাইন করব। অ্যারাবিয়ান ডিজাইন করার আগে আমরা এই রুমটারে একেবারে একটা ভালো ফিনিশিংয়ে নিয়ে যেতে হবে। এই দেখেন বিম, এই বিম, এই যে দেখেন বিমগুলা, এই যে এই সেট দেওয়া আছে। দেখেন এর চেয়ে আমরা একটা আরও বিম অনেক বেশি ছিল, তাই আমরা বলছি। দেখুন অনেক বিম এবং অগোছালো ছিল, আমরা এভাবে কাজটি করছি অ্যারাবিয়ান ডিজাইন।
ভাই কেবলটা ঢুকাইলাম নি।
এই যে
টেবিল ঢুকে দেবেন।
দেখুন একটা টিভি ক্যাবিনেট, রং করা এখনো হয় নাই।
চলো ধরেন না।
দেখেন এই বিমগুলো ছিল, আমরা ডেকে কাজ করছি। এই যে একটা আমরা জানালার গেট, ছোট্ট একটা জায়গার মধ্যে আমরা একটা টিভি ক্যাবিনেট করছি।
মাল দাও। আরে দিন তারা ছুরি।
এই যে এখন আমরা এই রুমের কাজ করব।
এই যে খাই আছে লাগে ভাই চাল বেশি।